নমস্কার বন্ধুরা, Subhaloy Rannarghor-এ আপনাদের স্বাগত। আজ বানাবো আমি মাটন। মাটনটা আমি মশলা টশলা মাখিয়ে একসাথে বসিয়ে দেবো। আমি আজকে ফোড়ন দেবো না। দিয়ে দিলাম গোটা তেজপাতা, দেবো গোটা গরম মশলা, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দেবো আদা রসুন বাটা, ছোটো চামচের 2 চামচ আছে, দেবো ধনে জিরে হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম তেল। আমি আধ ঘন্টার মতো রেখে দেবো মেখে। মটনের জন্য আলুটা ভেজে নেব। দিয়ে দেবো সর্ষে তেল, দেবো অল্প হলুদ। আলুগুলো সব ভেজে নেব। আলুটাকে লাল করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, আমি বের করে নেব। মেখে রাখা মাটনটা বসিয়ে দিয়েছি। আমি এতেই কষিয়ে নেব। দিয়ে দেবো একটা কেটে রাখা টমেটো। মাটনের রেসিপিটা একবার এভাবে ট্রাই করতে পারেন বন্ধুরা, খুব ভালো লাগে খেতে। এইভাবে মাটন করলে রান্না অল্প তেলেই হয়ে যায়, বেশি তেল দিতে লাগে না। মটনটা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম গরম জল। আমি কড়াটাই সেদ্ধ করব, ঢাকনা লাগিয়ে সেদ্ধ হতে দেব। দিয়ে দিলাম ভেজে রাখা আলু, ঢাকনা লাগিয়ে আলুটা সেদ্ধ হতে দেব। আমার মটন হয়ে গেছে, দিয়ে দেবো গরম মশলা। অন্য একটা পাত্রে আমি ঢেলে নেব। আমার মটন রান্নার রেসিপিটা হয়ে গেছে বন্ধুরা, একবার এইভাবে ট্রাই করতে পারেন, অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।